নমস্কার প্রিয় দর্শক, আজকে বিশেষ বিশেষ খবর হচ্ছে। শোনো বন্ধুরা, নুঙ্গি নুঙ্গি ভাব, কিন্তু নুঙ্গি নয়, গামছা। আর নেতা নেতা ভাব, কিন্তু নেতা নয়, চামচা।
ও ছোট মালিক, ছোট মালিক, খেলাতে খুব যেমন। আমি কি বলছি শোনো, আমার দিকে একবার তাকাও। বলছি ঠান্ডা লাগাইও না।
কেন রে?
চোখের জল মোছার জন্যে অনেককে পাবে, কিন্তু নাকের জল মোছার জন্যে কেউকে পাবে না। তাই বলছি শীত আসছে, ঠান্ডা লাগাইও না।
মা, কম্বল কই? বিছানায় আছে বাবা। কই? নাই তো মা। বিছানায় আছে, খুঁজে না। কই? নাই তো মা।
আরে কম্বল খাচ্ছে, বিছানায় যেটা আছে আপাতত ওইটা নিয়েই থাক। আমরা খুব শান্ত আর ভদ্র, শুধু সাক্ষীর অভাবে প্রমাণ করতে পারছি না। বুঝলি বন্ধু, বিয়ে করার পর আর মোবাইল কেনার পর মানুষের একটাই আফসোস হয়, ইস, আর দুদিন অপেক্ষা করলে এর চেয়ে ভালো মডেল পেতাম। শোনো বন্ধু, এমন একটা বয়স এসে পৌঁছেছি, দোকানে চিপ, ডাল ভাজা, চানাচুর কিনলে লোকে শালা সন্দেহ চোখে দেখে।
তোমার ওই ঘন রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, কখনো ডালে, কখনো ভাতে, কখনো আবার সবজিতে দিই।